ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين. আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ গো বহুল কাঙ্ক্ষিত মসজিদ আজকে উদ্বোধনী অনুষ্ঠানে সব কাজ সম্পূর্ণ করে আজকে আখিরি বেলায় তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিব আল্লাহ এই মসজিদ শুরু থেকে পর্যন্ত হয়েছে। আল্লাহ আমার বাবা ভাই বোন আমার পরিবার আল্লাহ গো খাস করে আমার ভাইগুলো বিদেশের জমিন থেকে এই মসজিদের সামানগুলো নিয়ে এসেছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দেশ থেকে বিদেশ থেকে কত ভালোবাসার মানুষ এই মসজিদের জন্য টাকা দিয়েছে। আল্লাহ অনেকে আজকে উপস্থিত রয়েছে, আমার গ্রামের যারা যারাই পর্যন্ত মসজিদে টাকা দিয়ে যুক্ত হয়েছে আল্লাহ আল্লাহ গো সকল আর দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে মসজিদে অনেকেই গ্রাম থেকে এবং দূর থেকে আসা মেহমানরা টাকা দিয়েছে, হাদিয়া দিয়েছে, আল্লাহ তাদের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানে বলা আসমানে, জমিনে বলা জমিনে, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ইয়া পাক পরওয়ারদিগার মানিব, ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ যাদের আপনজন কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ খাস করে আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি ভাই বেরাদর আল্লাহ এ পুকুর পারে ডাইনে বামে আপনজন ভালোবাসার মানুষ গোটা পৃথিবীর যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ এই মসজিদ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ বড় আশা করে লোভে পড়েছি গো, এই মসজিদের প্রেমে পড়েছি। আল্লাহ আল্লাহ তুমি বলেছো যারা দুনিয়ার বুকে মসজিদ বানায় আল্লাহ তাদের জন্য তুমি জান্নাতে ঘর বানাও। আল্লাহ মেহেরবানি করে পুরস্কার আমাদেরকে তুমি নসিব করিও।
আল্লাহ মেহেরবানি করে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দিও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দান করে দিও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দিও। আল্লাহ যারা ব্যবসা করছে আয় বরকত বাড়িয়ে দিও। বিশেষ করে আমেরিকা, লন্ডন, গোটা পৃথিবীর বুকে অসংখ্য কোটি কোটি ভক্তবৃন্দ আজকে আমার সামনে বসে আছে আমার ভালোবাসার মানুষগুলো। সময় সংকীর্ণ, নাম বলতে পারবো না গো আল্লাহ। সবাইকে আমার গ্রামবাসী সহ, খতিব সহ, সানি ইমাম সহ, আল্লাহ আমার পুরো গ্রামের সকলকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি নিজে হয়ে যাইও। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।